আওয়ামী লীগকে আবার রাজনীতি করার সুযোগ করে দিচ্ছে বিএনপি। এই সমস্ত কথা যারা ভাবেন আর যারা বলেন, গত সতেরো বছরে আপনারা তো ভুলে গেছেন, গত সতেরো বছরে বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণে নির্যাতনের শিকার হয়েছে, কথা বললেই মামলা, সেই বিএনপি আবার আওয়ামী লীগকে নতুন করে রাজনীতি করার সুযোগ করে দিবে বা দিতে চাই, এ সমস্ত যারা ভাবেন তারা কি ভাই? আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের বৃহত্তর একটা রাজনৈতিক দল, তাদের অনেক জনসমর্থন আছে। এক কথায় বলতে গেলে যে বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি রাজনৈতিক কোনো কথা হলে সেখানে আসে বিএনপি এবং আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ তো নিষিদ্ধ কোনো দল না, তারা তো এখনও নিষিদ্ধ হয়নি, তাদের তো বৈধতা আছে, তারা নির্বাচন করতে পারে। এখন দেশের জনগণ যদি চায় যে আওয়ামী লীগ আবার নির্বাচন করবে, রাজনীতি করবে, তাহলে আওয়ামী লীগ করবে। বিএনপির নেতাকর্মীরা সতেরো গত সতেরো বছরে যে পরিমাণে নির্যাতনের শিকার হয়েছে, এক প্রকার কথা বললেই কিন্তু মামলা, মামলা ছাড়া কোনো কথা নেই। সেই বিএনপি আবার আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিবে। এখন বিএনপিকে নিয়ে এখানে জড়ানো হচ্ছে কেন? মানে বিএনপিকে জড়ানো হচ্ছে, বিএনপির বিরুদ্ধে কথা বলার তো কোনো স্কোপ নেই, কথা বলার কোনো ইস্যু নেই, ইস্যু তো একটা লাগবে, এই জন্য বিএনপিকে জড়ানো হচ্ছে। কিন্তু যারা আসলে বিএনপিকে নিয়ে বিএনপির বিরুদ্ধে কথা বলতে চান, বিএনপির বিরুদ্ধে কথা বলার অনেক ই আছে, আপনারা সেগুলো নিয়ে বলেন, কিন্তু আপনারা আওয়ামী লীগ জড়াচ্ছেন এই জায়গায়। আরে ভাই, রাজনীতি তো এত সহজ জিনিস না, রাজনীতি মানে অনেক কঠিন জিনিস। রাজনীতি এই শব্দটা অনেক ছোট, কিন্তু এর ব্যাখ্যা অনেক বড়, ঠিক আছে? এখন অনেকে আবার বলছেন যে বিএনপি আবার আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিতে চাই, বিএনপি এবং আওয়ামী লীগ মুদ্রার এ পিঠ ও পিঠ। এ সমস্ত যারা ভাবেন আর এ সমস্ত যারা বলেন তারা তো অতীত ভুলে গেছেন। গত সতেরো বছরে বিএনপির নেতাকর্মীরা যেভাবে নির্যাতনের শিকার হয়েছে, এরকম কোন দলের হয়েছে? কোনো দলের হয়নি। বিএনপি বিএনপি এই যে গত সতেরো বছর আওয়ামী লীগের যে নির্যাতন, আওয়ামী লীগের দুর্নীতি, অবৈধভাবে ভোট কেটে ক্ষমতায় থাকা, তার বিরোধিতা করা, সেটা নিয়ে আন্দোলন করা বিএনপি করে গেছে। এখন আপনারা যারা বলেন এ সমস্ত কথা আর এ সমস্ত যারা ভাবেন, আপনারা আসলে কি ভাই বিএনপিকে নিয়ে সমালোচনা করেন? রাজনীতি মানে সমালোচনা, রাজনৈতিক নেতা মানেই সমালোচনা করার জায়গা কিন্তু আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু আছে, সেটা নিয়ে সমালোচনা করেন। কিন্তু না, আপনারা সেটা না না করে আপনারা সরাসরি বলা শুরু করছেন যে আবার আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিতে চাই বিএনপি।
এটা কিন্তু ঠিক না ভাই, এটা ঠিক না। বিএনপি যে পরিমাণে, বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণে গত সতেরো বছর নির্যাতনের শিকার হয়েছে, মিথ্যা মামলা খেয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা, অনেক নেতাকর্মী দেশ থেকে প্রবাসে গেছে, প্রবাসেও পড়ে আছে, তারপরেও বিএনপি ছেড়ে কিন্তু কোথাও যায়নি। কারণ বিএনপি হচ্ছে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল। বিএনপি রাজনীতি করে দেশের মানুষের জন্য। এখন বিএনপিকে নিয়ে উদ্দেশ্য করে আপনারা এই সমস্ত মিথ্যা প্রচার করবেন, এটা তো ভাই বিএনপির কর্মীরা মেনে নিবে না। বিএনপির কর্মীরা এটা নিয়ে তো প্রতিবাদ করবে, তাই না? এখন রাজনীতি মানে হচ্ছে সমালোচনা করা, এটাই তো, তাই না? এটা হচ্ছে একজন সাধারণ নাগরিকের গণতান্ত্রিক অধিকার, সে তার মন মতো কথা বলতে পারবে। কিন্তু এমন এমন কথা বলেন, এটা আসলে দেশের জনগণ কিন্তু মেনে নেবে না। দেশের জনগণ জানে না যে গত সতেরো বছর বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণে মিথ্যা মামলার শিকার হয়েছে, এখন সেই বিএনপি আবার আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিবে, এটা তো ভাবার কোনো বিষয় নেই। এখন রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ, তাদের তো বৈধতা আছে, তাই না? তারা রাজনীতি করতে চাইলে, দেশের জনগণ যদি চায় তাহলে তারা রাজনীতি করতে পারবে। এটা তো স্বাভাবিক বিষয় ভাই, এটা মেনে নিতে হবে, বুঝতে পারছেন?